নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ছিমের দানা দিয়ে অসাধারণ একটি রেসিপি। বন্ধুরা দেখুন, এখানে আমি কিছু ছিমের দানা নিয়ে নিয়েছি। ছিমের দানাগুলোকে প্রথমে আমি খোসাগুলোকে বেশ ভালোভাবে ছাড়িয়ে নেব। বন্ধুরা, এগুলোকে বেশ কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে দিলে তারপর খোসাগুলো ছাড়াতে বেশ সুবিধা হবে, ঝটপট ছাড়িয়ে নেওয়া যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ছিমের দানাগুলোকে বেশ সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে এবার আমি রেসিপি শুরু করছি। তো বন্ধুরা দেখুন, এখানে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম কিছু সাদা তেল। এদিকে আলুগুলোকে দেখুন আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আলুগুলোকে আমি খুব ভালোভাবে প্রথমে ভেজে নেব। বেশ ভালোভাবেই ভেজে নিতে হবে, একদম লাল লাল করে। তো বন্ধুরা দেখুন, আলুটা তেলের মধ্যে দিয়ে আমি একটু পাল্টে এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন। নুন দিয়ে আলুগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। এদিকে একটি মশলা রেডি করে নেবো, তার জন্য নিয়ে নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং টমেটো। এগুলোকে সব একসঙ্গে আমি পেস্ট করে নেবো। তো দেখুন বন্ধুরা, এদিকে আলুগুলোকে বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলুগুলো কিন্তু এখানে এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। তো আমি আলুগুলোকে তুলে নিচ্ছি তেলের থেকে। তো এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটু সাদা জিরে। দেখুন বন্ধুরা, ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো বন্ধুরা, এখানে চিংড়ি মাছটাতে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে নিয়ে নিই, তার জন্য এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো নুন। এবার নুন হলুদটাকে দেওয়ার পরে আমি চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে কিন্তু উল্টে পাল্টে বেশ তিন চার মিনিট মতন উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে নিলেই হবে। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই মশলাটা আমি এই চিংড়ি মাছের মধ্যেই অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি না, এই চিংড়ি মাছের মধ্যেই মশলাটাকে দিয়ে দিলাম। এতে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হবে না। মধ্যে শুধু তেলের মধ্যে যদি আমি ভাজতাম তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যেত। যেহেতু মশলাটা দিয়ে দিয়েছি তো চিংড়ি মাছটা কিন্তু নরমই থাকবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা দেওয়ার দুই তিন মিনিট পরে আমি ওখানে যে দানাগুলোকে, ছিমের দানাগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো এখানে মশলা এবং ছিমের দানা, চিংড়ি মাছ সব একসঙ্গে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ। বন্ধুরা, এবার সমস্ত মশলাগুলোকে বেশ ভালোভাবে আমি উল্টে পাল্টে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, যেন এর থেকে মশলার কাঁচা গন্ধ না বেরোয়। তো বন্ধুরা, আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এদিকে দেখুন, বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে মশলাটা দেখেই বুঝতে পারছেন অনেকটা শুকনো হয়ে গেছে। এবার আমি এখানে অল্প একটু জল দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। আর তাতে কী হবে, এই ছিমের দানাগুলো এইট্টি পার্সেন্ট মতন কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ছিমের দানাগুলো যখন এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে আবারও মশলার সাথে বেশ উল্টে পাল্টে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এখানে জল অ্যাড করব। তো বন্ধুরা দেখুন, আমি এখানে বেশ উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে ছিমের দানা একবার রান্না করে দেখবেন, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এটা রুটি ভাতের সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা জল। এই জলটা কিন্তু আমি খুব বেশি দেব না, যেহেতু আমি এটা একটু শুকনো শুকনো করব, তাই খুব বেশি জল দিইনি। অল্প করে জল দিয়ে এটাকে বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। তো দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন ঝোলটা একদম শুকনো হয়ে গেছে। এখন আমি কিছুটা ধনে পাতা দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু কোনো গরম মশলা বা ঘি অ্যাড করিনি, আপনারা চাইলে এখানে একটু গরম মশলা দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমার এই রেসিপিটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটু নাড়িয়ে নিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমি একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগছিল। আর আপনারা এটা রুটির সাথেও কিন্তু খেতে পারবেন, এটা ভীষণ ভালো লাগবে। তো আমি ওপর থেকে একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছিলাম, দিয়ে এটাকে সার্ভ করেছি। তো আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটিতে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।